হযরত ঈসা আলাইহিসসালাম কোথাও সফরে যাচ্ছিলেন। এমন সময় এক ইহুদি ব্যক্তি ঈসা আলাইহিসসালামকে উদ্দেশ্য করে বলল, হে আল্লাহর রাসূল, আমি আপনার সফরের সঙ্গী হতে চাই। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তুমি যদি আমার সঙ্গে যেতে চাচ্ছ তাহলে আমার সঙ্গে চলো। অতঃপর দুজনে মিলে চলতে শুরু করলো। অনেক দূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে গেল এবং তারা পেটে খিদা অনুভব করলো। কোথাও বসে নাস্তা করার মনস্থ করলো। দুজনের নিকট মোট তিনটি রুটি ছিল। দুইটি রুটি দুজনে খাওয়ার পর হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ভাই, তুমি একটু বসো, আমি কিছুক্ষণ পরে আসতেছি। একথা বলে হযরত ঈসা আলাইহিসসালাম চলে গেলেন। এদিকে ইহুদির মনে লোভে তীব্র জেগে উঠল। ইহুদি মনে মনে ভাবল, আমি যদি তৃতীয় রুটি লুকিয়ে রাখি তাহলে অন্যের সময় আমি এটি খেতে পারবো। তাই সে রুটি ব্যাগের মধ্যে লুকিয়ে রাখলো। একটু পরে হযরত ঈসা আলাইহিসসালাম ফিরে এসে প্লেটে রুটি না দেখে জিজ্ঞাসা করলেন, ভাই, তৃতীয় রুটি কোথায়? ইহুদি ব্যক্তি জবাব দিল, আমি জানি না। অতঃপর ঈসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। তারা দুজনে হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পর হযরত ঈসা আলাইহিসসালাম তিনটি হরিণ দেখতে পেলেন। তিনি হাত দিয়ে ইশারা করে একটি হরিণকে ডাকলেন। সাথে সাথে একটি হরিণ তার সামনে এসে উপস্থিত হলো। অতঃপর তিনি হরিণকে জবাই করার নির্দেশ দিলেন। সেই মুহূর্তের মধ্যে ঈসা আলাইহিসসালামের কথা মতো হরিণটি ভুনা গোশতে পরিণত হয়ে গেল এবং তারা অত্যন্ত তৃপ্তির সাথে হরিণের গোশত ভক্ষণ করলেন। খাওয়া শেষে হযরত ঈসা আলাইহিসসালাম হরিণটিকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে আবার তুমি জিন্দা হয়ে যাও। ঈসা আলাইহিসসালামের কথা মতো হরিণটি জিন্দা হয়ে বনে চলে গেল। এদিকে ইহুদি ব্যক্তি আশ্চর্যের সামনে সংঘটিত ঘটনা প্রত্যক্ষণ করছিল। এবার হযরত ঈসা আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন যে আল্লাহ আমাকে এরূপ অলৌকিক ঘটনা দেখানো ক্ষমতা দান করেছে, তার কসম দিয়ে আমি জিজ্ঞাসা করছি, সত্য করে বলো, তৃতীয় রুটিটি কোথায়? ইহুদি এবারও বলল, আমি কিছুই জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম কিছুই বললেন না। তাকে বললেন, ঠিক আছে, সামনে চলো। কিছু দূর সামনে যাওয়ার পর তাদের সামনে একটি নদী পড়ল, কিন্তু নদী পার হওয়ার মতো কিছু নৌকা, কোনো যানবাহনও ছিল না। হযরত ঈসা আলাইহিসসালাম এবারও ইহুদিকে অলৌকিক ঘটনা দেখালেন। তিনি তার হাত ধরে পানির উপর দিয়ে পার হলেন।
এতে ইহুদি পূর্বের তুলনায় আরও বেশি আশ্চর্য হল। এবারও হযরত ঈসা আলাইহিসসালাম তাকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত অলৌকিক ঘটনা দেখালেন, তার কসম খেয়ে বলছি, দ্বিতীয় রুটিটি কোথায়? এবারও পূর্বের মতো ইহুদি ব্যক্তি জবাব দিল, আমি কিছুই জানি না। অতঃপর ঈসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, সামনে অগ্রসর হও। কিছু দূর যাওয়ার পর হযরত ঈসা আলাইহিসসালাম কিছু বালুকে লক্ষ্য করি বললেন, তুমি সঙ্গে সঙ্গে স্বর্ণ হয়ে যাও। ঈসা আলাইহিসসালামের কথা মতো বালুগুলো স্বর্ণে পরিণত হয়ে গেল। অতঃপর তিনি এগুলো তিন ভাগে ভাগ করে বললেন, এক ভাগ তোমার, এক ভাগ আমার, দ্বিতীয় ভাগ ওই ব্যক্তির যার নিকট তৃতীয় রুটি রয়েছে। এবার ইহুদি স্বর্ণের লোভে সত্য কথা বলে দিল, বলল, দ্বিতীয় রুটি আমার কাছে আছে। হযরত ঈসা আলাইহিসসালাম ইহুদি ব্যক্তিকে লক্ষ্য করে বললেন, সত্য কথাই যদি বলছো তবে নাও, এই স্বর্ণগুলো তিন ভাগেই তোমার। একথা বলে সবগুলা স্বর্ণ তার হাতে তুলে দিয়ে সে ঈসা আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। ঘটনাক্রমে কিছু ডাকাত ওই পথ দিয়ে যাচ্ছিলেন। তারা স্বর্ণ নিয়ে এক ব্যক্তিকে দাঁড়িয়ে থাকা দেখে অত্যন্ত আনন্দিত হলো, খুশিতে পরিপূর্ণ হয়ে গেল। তারা ভাবল, আজকে কষ্ট করে দূরে যেতে হবে না, এখানে শিকার পাওয়া গেল। তারা ধারালো অস্ত্র দিয়ে স্বর্ণর মালিককে মেরে ফেলা উত্তীর্ণ হলো এবং তারা যাবতীয় স্বর্ণ নেওয়ার মনস্থ করল। কিন্তু ইহুদি অত্যন্ত কাকুতি মিনতি করে বলল, ভাই, তোমরা আমাকে হত্যা করো না, চলো আমরা এই তিনজন এই স্বর্ণগুলো ভাগ করে নেই। তারা এই ইহুদির প্রস্তাবে রাজি হলো। অতঃপর ইহুদির পরামর্শক্রমে দুই ডাকাতের মধ্যে একজন খুব খুশিতে খাদ্য অগ্রসনের জন্যে বাজারে চলে গেলেন। সে বাজার থেকে ভালো মন্দ খাবার কিনে আনার মনস্থ করল। সে বাজার থেকে আসার পথে মনে মনে লোভ ব্যথি আক্রমণ করল। তার হৃদয় মন বেকুল হয়ে উঠল, একাই স্বর্ণগুলা সব ভক্ষণ করে নেবে, এই স্বর্ণে অন্যরা ভাগ বসাবে কেন? আমি দুজনকে মেরে ফেলে একাই স্বর্ণ নিতে চাই। এই কথা কিছুতে তার মন মেনে নিতে পারল না। তাই সে সিদ্ধান্ত নিল, যেভাবে হোক এই দুজনকে হাত করে যাবতীয় স্বর্ণের মালিক আমি একাই হব। যাই হোক, এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। অতঃপর সেই খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দিল। সে ভাবল, এই খাবার খেয়ে সে মরে গেলে আমি খুব সহজের মধ্যে স্বর্ণগুলো হাতিয়ে নিতে পারবো। এদিকে স্বর্ণের কাছে রয়ে যাওয়া দুই ব্যক্তিও তারা মনে মনে ভাবতে লাগলো, তাদের মনে অনেক তীব্র আকাঙ্ক্ষা জেগে উঠল। তারা দুজনে পরামর্শ করল, সে খাবার নিয়ে আসার সঙ্গে সঙ্গে তাকে আমরা হত্যা করব এবং তার স্বর্ণগুলো আমরা দুজনে ভাগ করে নেব। অতঃপর এই দুজন ব্যক্তি হত্যার উদ্দেশ্যে তলোয়ার হাতে নিয়ে প্রস্তুত রয়েছে, আর অন্যদিকে সেও বিষ মিশ্রিত খাবারগুলো খাওয়ায় দুই সঙ্গীকে মারার প্ল্যান করছে এবং তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দিয়ে যাবতীয় স্বর্ণ একাই হাতিয়ে নেবে। এদিকে অত্যন্ত লোভীয় মন নিয়ে তাদের সামনে অগ্রসর হলেন। যাই হোক, লোকটি যখন খাবার নিয়ে তাদের নিকট উপস্থিত হলেন, পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী দুজন লোক একত্রিতভাবে তাদের উপরে হামলা করল এবং তাকে হত্যা করে ফেলল। এবার তাদের খুশি দেখে কে, কারণ তাদের যাবতীয় স্বর্ণ তাদের ভাগ্যে জুটবে। কিন্তু ভাগ্যের কি নির্মাণ পরিহাস, বিষ মিশ্রিত খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে তারাও মৃত্যুর কোলে ঢলিয়ে পড়ল, আর স্বর্ণ তার আপন স্থানে পড়ে রইল। অতিলোভের কারণে তাদের ভাগ্যে তোর স্বর্ণ জুটলেও না, উপলুক্ত সকলকে প্রাণ দিতে হলো। তাই বলা হয় লোভে পাপ, পাপে মৃত্যু। পরবর্তী সময়ে হযরত ঈসা আলাইহিস সালাম ওই পথ দিয়ে আবারও হাঁটছিলেন। তারা দেখলেন স্বর্ণগুলোর তিন দিকে তিনটি লাশ পড়ে রয়েছে। তিনি লাশগুলো দেখে তিনি সবকিছু বুঝতে পারলেন। আপনা আপনি তার মুখ থেকে বেরিয়ে এলো, হে দুনিয়া, আফসোস, তোমার লোভে পড়ে কত মানুষ জিন্দেগি বরবাদ করে দিয়েছে।